দেবিদ্বার টু চান্দিনা রুটে মাছ চাষ করলেন হাসনাত আব্দুল্লাহ। শুক্রবার সকালে দেবিদ্বার চান্দিনা সড়কের একটি অংশে প্রতীকীভাবে মাছ চাষ করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। জানা যায়, দীর্ঘদিন ধরে দেবিদ্বার টু চান্দিনা রুটের বিভিন্ন স্থানে পানি জমে থেকে রাস্তা চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। স্থানীয়দের অভিযোগ, বারবার সংস্কারের দাবি জানানো হলেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি। এমন পরিস্থিতিতে প্রতিবাদ ও সচেতনতা সৃষ্টির অংশ হিসাবে হাসনাত আব্দুল্লাহ শুক্রবার সকালে রাস্তার পানিতে বিভিন্ন প্রজাতির মাছ ছেড়ে দেন। তিনি বলেন, এই রাস্তা এখন আর সড়ক নয়, মনে হয় মাছ চাষের পুকুর। তাই আমরা ভাবলাম রাস্তা সংস্কার না হওয়া পর্যন্ত মাছ চাষই ভালো। স্থানীয় এলাকাবাসী জানান, এই প্রতীকী কর্মসূচি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। অনেকে হাসনাতের উদ্যোগকে ব্যতিক্রম প্রতিবাদ হিসাবে দেখছেন। উল্লেখ্য, দেবিদ্বার চান্দিনা সড়কটি উপজেলার অন্যতম গুরুত্বপূর্ণ একটি সংযোগ পথ। এতে প্রতিদিন শত শত যানবাহন চলাচল করে। কিন্তু বছরের পর বছর সংস্কারের অভাবে সড়কটি এখন খানাখন্দে ভরা, যা সাধারণ মানুষের দুর্ভোগ বাড়িয়ে দিয়েছে। এলাকাবাসী দ্রুত এই সড়কের সংস্কারের দাবি জানিয়েছেন।